আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা এবং দুর্গাপূজা সুষ্ঠু ও আনন্দমুখর পরিবেশে উদযাপন নিশ্চিতকল্পে মাদক ও বিভিন্ন অপরাধ প্রতিরোধে চট্টগ্রাম জেলার পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনা করেছেন রাউজান থানা পুলিশ।
রাউজানের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমাদের সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্তু স্যারের নির্দেশে আমরা প্রতিনিয়ত রাউজানের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই অভিযান।
মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর বিকাল চারটা থেকে রাউজান থানার officer in charge O C Monirul Islam ভূঁইয়ার নেতৃত্বে রাউজান পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এবং বিভিন্ন ইউনিয়নে অভিযান চালানো হয়। রাউজান থানা পুলিশের কয়েকটি চৌকস দল অভিযানে অংশগ্রহণ করেন। এ সময় ভাসমান মানুষের বসবাসের স্থানে অভিযান চালানো হয়। মাদক বিরোধী সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সতর্ক করা হয়। রাউজান থানার officer in charge O C Monirul Islam Bhuiyan বলেন, রাউজানের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমাদের সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তর নির্দেশনায় প্রতিনিয়ত রাউজানের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আসছি। রাউজানের অপরাধপ্রবণ এলাকাগুলোতে আমরা নজরদারি বৃদ্ধি করেছি এবং ইয়াবা ও মাদক সংশ্লিষ্ট ব্যক্তিদের আটকের চেষ্টা করছি। চিহ্নিত অপরাধী, খুনি, সন্ত্রাস, চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া।
আমরা প্রতিনিয়ত এই ধরনের অভিযান পরিচালনা করছি। রাউজানের অপরাধ প্রবণ এরিয়াগুলোতে আমরা নজরদারি বৃদ্ধি করেছি এবং মদ, ইয়াবা এবং মাদক সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিদেরকে আমরা আটক করার চেষ্টা করছি। যারা মাদকের সাথে সংশ্লিষ্ট তাদেরকে আমরা গ্রেফতারের চেষ্টা করছি। চিহ্নিত অপরাধী এবং খুনি এবং সন্ত্রাস, চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আজকে আজকে আমরা যে কয়েক জায়গায় গিয়েছি, সাধারণত জায়গা হচ্ছে ভাসমান লোকজনের বসবাস এবং অনেক অনেক জায়গায় আবার মাদক মাদক কারবারিদের বসবাস আছে বলে আমাদের কাছে আগাম তথ্য ছিল। সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানগুলো তালিকা করে পরিচালনা করেছি। এখন পর্যন্ত তেমন কিছু উদ্ধার করতে না পারলেও আমরা অপরাধীদেরকে জানিয়ে দিতে চাই যে তোমরা অপরাধ করো তো শান্তিতে থাকতে পারবে না, তোমাদের শান্তি আমরা হারাম করে দিব।